Praise the Lord, সকলকে জয় যিশু। বাইবেল যোহন 2 অধ্যায় যদি আমরা দেখি, এখানে দেখতে পাই যীশু খ্রিস্ট এক বিয়ে বাড়িতে গেছিলেন কান্নান নগরে, এবং সেখানে বিয়ে বাড়িতে দ্রাক্ষারসের অভাব হয়, কমতি ঘটে। আর সেখানে মাতা মরিয়ম প্রভু যীশু খ্রিস্টকে বলেছিল যেন এই বিষয়টি নিয়ে তিনি দেখেন। তো প্রভু যীশু খ্রিস্ট তার উত্তরে বলেছিল যে তার সময় এখনও উপস্থিত হয়নি। আর বাইবেল এও বলে প্রভু যীশু খ্রিস্ট সেখানেই জলকে দ্রাক্ষারসে পরিণত করেন। ছোট সন্তানেরা, প্রভু যীশু খ্রিস্ট এখানে না করেছিলেন যে তার সময় এখনো উপস্থিত হয়নি, তবু তিনি সেখানে জলকে দ্রাক্ষারসে পরিণত করেছিলেন। বাইবেল বলে এটা প্রভু যীশু খ্রিস্টের প্রথম আশ্চর্য কাজ। ঈশ্বরের সন্তানেরা, আজকে হতে পারে আমাদের প্রার্থনা উত্তর আমরা পাচ্ছি না। আমরা ঈশ্বরের সন্তানেরা বিশ্বাস করুন, প্রভু যীশু খ্রিস্টের হতে পারে সময় এখনো হয়নি, কিন্তু তবুও তার উপরে বিশ্বাস রাখুন, ভরসা করুন যে তিনি প্রার্থনার উত্তর তিনি দিবেন। এখানে মরিয়মেরই বিশ্বাস ছিল যে প্রভু যীশু না বলা সত্ত্বেও তার কর্মচারীদেরকে বলেছিলেন যে প্রভু যীশু খ্রিস্ট যা বলবে তাহা তোমরা শোনো। তিনি না বলা সত্ত্বেও সে বিয়ে বাড়িতে বাইবেল বলে তার প্রথম আশ্চর্য কাজ করেন। তিনি বিয়ে বাড়ির লোককে, সেখানকার পরিবারকে, সে বিয়ে বাড়ির কর্তাকে লোকের সামনে লজ্জিত হতে দেননি। ঈশ্বরের সন্তানেরা, ঠিক আমাদের জীবনে প্রভু যীশু খ্রিস্ট আমাদেরকে লজ্জিত হতে দিবেন না। আমাদের কঠিন পরিস্থিতিতে তিনি নেমে আসবেন এবং তার সঠিক সময়ে তিনি সমস্ত কিছুকে সুন্দর করবেন। বাইবেল তাই বলে উপদেশক 3 অধ্যায় 11 পদে যে তিনি তার সময়ে সমস্ত কিছু মনোহর করলেন। ঈশ্বরের সন্তানেরা, আর এই বাক্যের দ্বারা ঈশ্বর আমাদের সকলকে আশীর্বাদ করুক। আমেন।